বাচ্চার মানুষকে জাহাদ নামের রাস্তা দেখায় আল্লাহ নবী বলেন ইন্দার রজুল আলায়াস দুকু একজন মানুষ সত্য কথা বলে উঠতে সত্য কথা বসতে সত্য কথা হাদিসের বর্ণনা ও এত হার সব সময় লোকটা সত্য কথা বলে যত বিপদের মধ্যে পড়ে লোকটা সত্য কথা বলে নবীজি বলেন হাত্তা ইউক্তাবা ইন্দাল্লাহি সিদ্দিকা মান সিদ্দিক একটা মানুষ যদি সদা সর্বদা সত্য কথা বলে ওই ব্যক্তির নাম আল্লাহর খাতায় সিদ্দিক বলে লিপিবদ্ধ হয়ে যায় এরপর দেখেন কি বলে ওয়া ইন্নাল রাজুলা লায়াকজিবু একজন মানুষ খালি মিথ্যা কথা বলে ফোনেও মিথ্যা কথা বলে সরাসরিও মিথ্যা কথা বলে আর ফোনে মিথ্যা কথা বেশি বলে তো নবীজি বলেন ওয়া ইন্নার রাজুলা লায়াকজিবু একজন মানুষ খালি মিথ্যা কথা বলে ওয়া ইত্তাহারাল কাযিবাবা মিথ্যা বলতে বলতে এমন হয়ে যায় হাত্তাই উতাবা ইনদাল্লাহি মুসাইলামাতুল কাযযাব যে নিজেরে নবুয়ত দাবি করছে তার নাম যেমন কাযযাব এই জামানায় করে মানুষ মিথ্যা বলতে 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 আল্লাহর খাতায় তার নাম কাযযাব লিপিবদ্ধ হয়ে যায় বলেন নাউযুবিল্লাহ মিথ্যা নবুয়ত দাবিদারদের নাম যেমন কাযযাব এই যুগে বারবার যে মিথ্যা বলে বারবার যে মিথ্যা বলে তার নাম কাজাব লিপিবদ্ধ হয়ে যায়